কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করতে কি হবে এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না কিন্তু ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আমরা কি জানি আমরা কতটুকু জানি কাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চকে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে অতএব জিন আমাদের মধ্যেই আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু নাবি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য বোঝার তৌফিক দান এবার আসেন আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় এখন বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে এবং চোখ কান খোলা রাখলে আপনারা বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ফেলকিবাজি বাজি দেখানো যায় জিনকে আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকারী অথচ ওর কাছে আপনি অধিকারী যাই দেখি কি ক্ষমতা এখন আপনি আসছেন তার সেই চিন্তা আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর দিন আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বললো যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবার সাথে একটা জিন আছে না আছে কিনা একটা করে জিন শয়তান আছে না সবার সাথে দুইজন ফেরেস্তা একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে আর আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেশ বিজনু ধরাইছিল এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে করিয়েছে ওই মেয়েকে পড়ার খুব চেষ্টা করছে এটা এক মাস আগে ব্যবসায়ী কাজ করছে এটা এক মাস আগে ওই কাজ করছে এমন আপনি হেঁটে হেঁটে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবাজ চাকা খেয়ে গেলেন তাই তো আমার নাম অমুক তুই তো এক মাস আগে এই মেয়ের পিছনে না তাই তো আপনি কেমন করে জানলেন এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমান উঠে গেল বাপ সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা পাপটা করছিস না তুই এই জায়গায় ওটা লুকায় রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনটা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়া জন্য সুরা মুল্ক পড়েন সুরা মুল্কের প্রথম পৃষ্ঠা করেন আল্লাপাক ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কা নক্ষত্র নিক্ষেপ করে রুজু আল্লাহ বলেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লি সায়তিন শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি শিরক হবে কি না সিজদা কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে মানে হালাফা বি গায়র ফাকাত কাফার কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে যদি কসম করতে হয় কার কসম করবেন আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবেন মিথ্যা বললে তখন কাফফারা দেওয়া লাগবে আচ্ছা কাফফারা কি সবচেয়ে সহজ কাপড় হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা যাই এখন কসম করবো জন্যে দোয়া করেন কার কাছে দোয়া কার এখন যদি করা সন্তানকে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে সে হবে কি না এরকম অগণিত কাজের শির্ক আমরা করছি আল্লাহ পাক আমাদের শির্ক থেকে বাঁচান না ভবিষ্যতের মালিক কে সময়ের মালিক কে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ওকে ভবিষ্যৎ বলতে পারবে কিন্তু ওখানে গিয়ে হাত দেখান শির্ক হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশি ফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এরকম পদে পদে শির্কে নিমজ্জিত আছে এগুলো তো গেল আমলগত শির্ক আর অনেক শির্ক আছে আমাদের কথার মধ্যেও শিক্ষ হয় কিসের মধ্যে কথার মধ্যে যেমন আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি না অনেকে বলি না শিক্ষাবে কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করতো কেউ বলে কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও শেখ কথার মধ্যে আর অনেক শিখ করি সার্ব সার্বভৌম ক্ষমতার মালিককে তারপর লেদি মিয়াদি হিলমল সার্বভৌম ক্ষমতার মালিককে আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিককে হবে ঠিক হবে না এরকম প্রচুর শিরিককে আমরা নিমন্ত্রিত আছি সবচেয়ে বড় যে শিরিকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি বুঝছে কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নাই জেনা হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এই সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে না এদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাহ পাক কুল কায়নাতে কাউকে দেন নাই কেমন শাস্তি দিবেন কওমে লুত আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমেলুদকে আল্লাহ এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়জ করে দিচ্ছি কিনা খাচ্ছি কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করি এটাও এখন আল্লাহ পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ পাক শিরিক যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শিরক করছে আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখনা এর পাশে একটা শিরক আছে রিয়া বা গোপন শিরক লোক দেখানো আমল এটাও গোপন শিরক আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শিরক গুলো থেকে বেঁচে থাকলে কি হবে শিরক থেকে বেঁচে থাকলে আপনার আমলনামায় যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ পাক সমস্ত গোনা माफ করে দেবে মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি চাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমন নামায় সিরকের কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশা আল্লাহ হতে আলাক কোনো না কোনো অসিলায় হলেও আল্লাহ পাক তাকে কে মাঠে মাফ করে দেবেন একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাব রসুল সাল আলী সাল্লামকে আল্লাহ পাক মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুক না আসমান জমিনের সমানও যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামায় শির্কের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবো চা মানে সে মাফ পেয়ে যাবে চা অতএব শির মুক্ত আমল করতে পারলে ইনশা আল্লাহ এই নুসমিনা শাহবান লাইলা তুসমিনা শাহবান এই সবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ পাকের ক্ষমা আমরা পেয়ে যাবো ইনশাল সবাইকে আল্লাহ থেকে বেঁচে থাকার তফিল এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য কেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদা এই বইগুলো পড়াশোনা করেন ইনশাল্লাহ জানতে পারো আর এক শ্রেণীর মানুষকে পাক মাফ করবেন এরা কারা মুশাহিন মুসাহীন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ বলেন দেখি হিংসা বিশ্বে পোষণ করেন এমন মানুষ আছে এখন বলেন দেখি রাজনৈতিক অঙ্গনে একজন আরেকজনের সাথে হিংসা করছে করছে কি না সামাজিক নেতৃত্ব নিয়ে একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না পরিবারের পরিবারের মধ্যেও একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না ভাই ভাই একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না আলেম আলেম একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না বুঝছেন না বক্তায়ে বক্তা একজন আরেকজনের সাথে হিংসা করে কি ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসার দাবানলে এখন পুরো বিশ্বের মানুষ জোরে করেছে